ভারত মাতা কি।
দু হাজার ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে সমস্ত দল কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবার অনেক নেতা এ দলে ও দলে যাওয়া আসা করবে, কিন্তু সাধারণ কর্মী সাধারণ কর্মীরা যেদিকে যাবে সে তারাই জিতবে। কারণ দু হাজার একুশে অনেক নেতা এখানে ওখানে হয়েছিল কিন্তু কিছু হয়নি, কিন্তু জনগণ যেদিকে যাবে সেটাই কিন্তু জিতবে। এবারও তাই হচ্ছে। এবার বিজেপির দিকে সাধারণ মানুষ যাচ্ছে। ভাই, সাধারণ মানুষ এবার বুঝতে পেরেছে রাজ্যে পরিবর্তন করতে হবে, তা না হলে কিছু উন্নয়ন হবে না। তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ফালাকাটা দুই নম্বর মণ্ডলের কুঞ্জনগরে চল্লিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো। বুঝতে পেরেছেন? চল্লিশটি পরিবার এবার যোগদান করলো। নিচু স্তরের মধ্যে যে পরিবেশ তৈরি হয়েছে, নিচু স্তরে সাধারণ কর্মীরা কিন্তু আর তৃণমূল করতে চাইছে না, কারণ সেখানে দুর্নীতি, অত্যাচার, নৈরাজ্য। তাই নতুন পার্টি মানে বিজেপিকে সুযোগ দিতে চাইছে সাধারণ মানুষ। তাই তো চল্লিশটি পরিবার ফালাকাটার দুই নম্বর মণ্ডলের কুঞ্জনগরে চল্লিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে আসলো।